তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Gurukul Physics Academy. তো এখন যে ভিডিওটা আমি বানাতে চলেছি অ্যাকচুয়ালি সেটা সবারই আশা করি ভালো লাগবে, ছোটো থেকে বড় সবারই আশা করি ভালো লাগবে। তো চলো দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। তো তোমরা নিচে দেখতেই পাচ্ছ যে ভিডিওটা সেই সূর্য, পৃথিবী এইসব কিছু নিয়ে হতে চলেছে। তো হ্যাঁ, ঠিকই ধরেছ, ভিডিওটাতে এই সূর্য, পৃথিবী এইসব নিয়ে কিছুটা কথা বলবো। তো তোমরা সবাই জানো যে সূর্য অনেক পৃথিবীর থেকে অনেক গুণ ভারী হয়। তো এটা তো অবশ্যই ঠিক যে সূর্য পৃথিবীর থেকে অনেক ভারী হয়। তো আবার কেউ কেউ জানো যে এক্স্যাক্টলি কতটা ভারী হয়। তো যারা জানো না তাদের জন্য বলে দিই যে অ্যাকচুয়ালি সূর্য পৃথিবীর থেকে প্রায় 3 লক্ষ গুণ ভারী। হ্যাঁ, ঠিকই শুনেছো, 3 লক্ষ গুণ ভারী। কিন্তু তোমরা জানলে অবাক হবে যে সূর্যের যে অভিকর্ষজ ত্বরণ তা পৃথিবীর থেকে মাত্র 28 গুণ ভারী, মাত্র 28 গুণ। তো তোমরা অনেকেই জানো না যে অভিকর্ষজ ত্বরণ কী। তাহলে আমার একটা প্রশ্ন হচ্ছে কি, অভিকর্ষজ ত্বরণ কী? তো অভিকর্ষজ ত্বরণ কী সেটা জানার জন্য জাস্ট সিম্পলি যদি আমরা ধরলাম যে গাছ থেকে একটা আপেল পড়ছে বা গাছ থেকে একটা আম পড়ছে, তো কি আম যে বিনা বাধায় যে ওখান থেকে পড়ছে, তো সেটাকে বলা হয় কি অভিকর্ষজ ত্বরণ। তাহলে কি যে পৃথিবীর যে মাধ্যাকর্ষণ যে বল, অভিকর্ষ যে ত্বরণ, অভিকর্ষ যে টান, সেই টানের দরুন যে বস্তুটা পড়ছে সেটাকে বলা হয় কি অভিকর্ষজ ত্বরণ। তাহলে ফ্রিলি কোনো বস্তু পড়লে সেটা অভিকর্ষজ ত্বরণ নিয়ে নামে। তো তাহলে এবার তোমরা বুঝতেই পারছো যে সূর্য এত ভারী পৃথিবীর থেকে, প্রায় 3 লক্ষ গুণ ভারী, তো তার অভিকর্ষজ ত্বরণ কত হওয়া উচিত? অনেকে হয়তো ভাবছে 1000 গুণ, 2000 গুণ, 3000 গুণ, যেহেতু মাস এত ভারী। কিন্তু আমি অলরেডি আগেই বলে দিয়েছি যে মাত্র 28 গুণ ভারী। তো মাত্র 28 গুণ ভারী কেন? তার কারণটা কি, কোথায় লুকিয়ে আছে সেই কারণ? তো কারণটা কি আমি এখানে লিখেছি অলরেডি যে এটাই জিটাই হচ্ছে কি ওই অভিকর্ষজ ত্বরণ। তো সেটা ফর্মুলা হচ্ছে একটা G into M by R square. জিটা হচ্ছে একটা কনস্ট্যান্ট, একটা ধ্রুবক, অভিকর্ষ ধ্রুবক। এমটা হচ্ছে তার মাস, আরটা হচ্ছে কি তার ব্যাসার্ধ বা রেডিয়াস। তো আমি যা সুবিধার জন্য বলে দিই, এম ই, এই যে এম ই, ই ফর কি আর্থ, পৃথিবীর জন্য। এম ই মানে হচ্ছে কি পৃথিবীর মাস। তো পৃথিবীর মাস কত? প্রায় 6, 6 into 10 to the power 24 kilogram. আর পৃথিবীর রেডিয়াস বা ব্যাসার্ধ কত? 6.3 বা 6.4, বিভিন্ন বিভিন্ন রকম লেখা থাকে, ইন্টু 10 কিউব। আর সেখানে সূর্যের ক্ষেত্রে তার মাস কত? 1.9 বা প্রায় 2 into 10 to the power 30, এখানে 24, এখানে 30। আর রেডিয়াস কত? 6.9 into 10 to the power 5 kilometre. তো আসল তাহলে রহস্যটা কোথায় লুকিয়ে আছে? এই রেডিয়াসের কাছে। তার কারণ কি, যদিও বা পৃথিবীর মাস বা ভর সূর্যের ভর থেকে অনেক কম হতে পারে, কিন্তু রেডিয়াসটা অনেক ইম্পর্টেন্ট রোল প্লে করছে এখানে।
তো জাস্ট আমি একটা সিম্পলি একটা ফর্মুলা যে ওটাই লিখেছি আমি, যে এমএস মানে কি সূর্যের মাস 3.10⁵ মা ইন্টু এমইউ মানে কি পৃথিবীর ভরের থেকে এত গুণ ভারী। আর একটা কি রয়েছে ব্যাসার্ধ, যেটা এক্ষুনি বললাম আমি। তো ব্যাসার্ধটা কি, যে পৃথিবীর যে ব্যাসার্ধ তার থেকে কি সূর্যের ব্যাসার্ধটা 10 স্কোয়ার গুণ ভারী। তো এটাকে আমি জাস্ট এখানে লিখেছি, সুবিধার জন্য তোমরা লিখতেই পারো এখানে। তাহলে কি হবে, তাহলে এটাকে এই সূত্রটাকে যদি আমি কাজে লাগাই তাহলে কি হবে, জিএস ইকুয়াল টু কি G into M S by R S square, R GE যেটা হচ্ছে পৃথিবীর ক্ষেত্রে অভিকর্ষ ত্বরণ সেটা কি G into M E by R square. এবার এটাকে যদি তুমি ডিভাইড করো একটার সঙ্গে আরেকটাকে তাহলে কী হবে, ইকুয়েশনটা আমার কী দাঁড়াবে তাহলে, তাহলে আমাকে বার করতে হবে কি তাহলে জিএস বাই জিই। এটা যদি আমি বের করি কী হবে তাহলে এরকম কিছু একটা রিলেশন বেরোবে। তাহলে কী বেরোবে, তাহলে জিএস এর জন্য কী লেখা যেতে পারে, G into M into S by R square, তার বাই আছে এখানে বাই চিহ্নটা দিয়ে দিই এরকম। তো বাই যদি করি কত হবে তাহলে, এটা হবে G into M E by R square. তোমরা ছোটো বড় অনেকেই জানো যে ভাগ থাকলে গুণ করতে হলে কী করতে হয়, জাস্ট উল্টে যায়। তাহলে কী হবে G into M S by R S square into R square by G M E. তো জি একটা কনস্ট্যান্ট কেটে গেল, তাহলে আমরা পেলাম কি জিএস বাই জিই, সেটা কি হলো তাহলে আমাদের তাদের মাসের অনুপাত ইন্টু কী হবে তাদের যে ব্যাসার্ধ ছিল তাদের ব্যস্তানুপাতিকের স্কোয়ার হবে। তাহলে আমরা এখানে দেখতেই পাচ্ছি যে এমএস বাই এমইটা কত হয়, 3.2 into 10 to the power 5, মোটামুটি একটা কাছাকাছি, into R E by R S কত হয়, এটা যখন উল্টে যাবে 1 by 1.095 into 10 square তার হোল স্কোয়ার, এরকম ধরনের কোয়েশ্চেন আসবে। তো সেটাকে যদি আমরা করি ক্যালকুলেশান, এটা জাস্ট ক্যালকুলেশান কিছু নয়, সবাই করতে পারবে তোমরা। 1 বাই 1.19 এরকম কিছু একটা হবে into 10 to the power 4। তো 10 to the power 4 এখানে 5 আছে, তাহলে 5টা কেটে যাবে, তাহলে হবে কি 3.2 বাই 1.199। এটা কাটলে কত হবে তোমরা সবাই দেখতে পাচ্ছ। তো এখানে কাটলে কত হবে, 3.2, এখানে একটা 10 আছে, তো 10, তাহলে এটা কাটলে কথা হচ্ছে মোটামুটি 27 পয়েন্ট সামথিং বা 28 অ্যাপ্রক্সিমেট, মোটামুটি 27 পয়েন্ট সামথিং আসবে বা 28 যদি অ্যাপ্রক্সিমেট। এখানেও আমি যখন এখানে স্কোয়ার করেছি তখন হয়তো পিছনে কিছুটা বাকি ছিল, মোটামুটি 28-এর মতো আসবে। তো আমি এটা কী হচ্ছে একটা প্রসেসের সাহায্যে দেখিয়ে দিয়েছি যে কত হচ্ছে 28 গুণ। তাহলে আমরা কী করতে পারি, তাহলে জিএস যেটা হবে সেটা কি 28 ইন্টু জিই। তাহলে আমাদের অ্যাকচুয়ালি রিলেশনটা কত আসলো, এখানে যে আমি একটা ড্যাশ পূরণের মতন দিয়েছি, তাহলে এখানে ড্যাশ পূরণটা কত হবে 28 ইন্টু জি। তো তোমরা এই ভিডিওর সাহায্যে অবশ্যই বুঝতে পেরেছো যে কী করে এসেছে, কেন এসেছে, যে শুধুমাত্র যে মাসটা বেশি হলেই হবে প্লে হবে সেটা হবে না। তো এখানে কি তার একটা ব্যাসার্ধেরও কি আছে, একটা গুরুত্বপূর্ণ রোল রয়েছে। তো এই ভিডিওর সাহায্যে তোমরা ম্যাথামেটিক্যাল এক্সপেরিমেন্টের সাহায্যে, ভিডিওর সাহায্যে তোমরা সেটা বুঝতে পেরেছো। তো যারা জানো তারা তো ঠিকই আছে দেখলে, আর যারা জানো না তারাও জেনে গেলে যে কী করে করতে হয়, শুধু মাসটা রোল প্লে করে না, আরও কিছু থাকে যেগুলো রোল প্লে করে, তো তারাও সেগুলো বুঝতে পারলে। তো যদি ভিডিওটি ভালো লাগে থাকে তাহলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। Thank you সবাইকে ভিডিওটি দেখার জন্য। তোমাদের যদি আরও কোনো কোশ্চেন জানার থাকে তাহলে কী হচ্ছে আমাকে কমেন্টে কমেন্ট করতে পারো, বা যদি অন্য কারো যদি আরও অন্য কোনো বিষয় নিয়ে জানার থাকে বা বুঝতে পারছো না কিছু, সেইগুলো যদি জানার থাকে তো কমেন্ট করতে পারো, আমি নেক্সট ভিডিওতে সেইগুলো ডিসকাস করার চেষ্টা করব। তো thank you সবাইকে এগেন।